The man stole my bag who was tall. Give place to your betters. The up train is late. আমরা এখানে তিনটা সেন্টেন্স নিয়েছি। প্রথম যে সেন্টেন্সটা, the man stole my bag who was tall, শুনতে অনেক ভালো শোনা যাচ্ছে এবং আমাদের এটাই হচ্ছে একটি দুর্বলতা যে আমাদের admission যে কোশ্চেনগুলো আসে আমরা মূলত চারটি অপশনই পড়ে দেখি যে কোনটা শুনতে ভালো লাগে, যে অপশনটি শুনতে ভালো লাগে আমরা সেটি অ্যান্সার দাগিয়ে দিই এবং আলহামদুলিল্লাহ সবগুলো ইনশাল্লাহ ভুল হয়ে যায়। তো এখানে the man stole my bag who was tall, এখানে শুনতে ভালো লাগলো। আমাদের যে পজিশন অ্যান্ড ফাংশন রয়েছে সেটি কিন্তু এখানে ভুল রয়েছে। কেন ভুল রয়েছে? যখনই এই প্রশ্ন চলে আসবে আমাদের মাথায় চলে আসতে হবে the man and দেয়ার রয়েছে হু, অর্থাৎ কি যে অ্যান্টিসিডেন্ট অ্যান্ড রিলেটিভ প্রোনাউন, কি অ্যান্টিসিডেন্ট অ্যান্ড রিলেটিভ প্রোনাউন, এই টপিক থেকে প্রশ্ন দিয়ে দিয়েছে। অর্থাৎ অ্যান্টিসিডেন্ট এবং রিলেটিভ প্রোনাউন অলওয়েজ পাশাপাশি থাকতে হয়। কি হয়? পাশাপাশি থাকতে হয়। পাশাপাশি না থাকলে কি অ্যান্সারটি ভুল হয়ে যাবে। তাহলে এটা কারেক্ট অ্যান্সারটি কি হবে? The man who stole my bag was tall. Correct অ্যান্সারটি কি হবে? The man who stole my bag was tall. এবং পরের যে সেন্টেন্সটি সেটি যেমন দেখি, give place to your betters, এটিও তোমাদের এডমিশনে চলে এসেছিল। এটি যে প্রশ্নটি এই বেটার্স এটাতে আন্ডারলাইন করা ছিল এবং এই বেটার্সটি পার্টস অফ স্পিচের কোন টপিক হতে পারে। তো give place to your betters, আমাদের এখানে একদম নর্মাল যে নিয়মটি যে your positive form, এই পজিটিভ ফর্মের পরে একটি মাত্র ওয়ার্ড আসলে, কয়টি? একটি মাত্র ওয়ার্ড আসলে সেটি অবশ্যই নাউন হবে। কি হবে? সেটি অবশ্যই নাউন হবে। এবং পরের যে সেন্টেন্সটি the up train is late, এখানে আপের নিচে আন্ডারলাইন ছিল এবং এই আপটি কোন পার্টস অফ স্পিচ। তো আপ আমরা ছোটবেলা থেকে জেনে আসতেছি যে এটা হচ্ছে প্রিপোজিশন। কি প্রিপোজিশন? কিন্তু এখানে ভাইরা দেখো যে ট্রেন দেয়া রয়েছে, কি ট্রেন, যে ট্রেন, এই ট্রেনের আগে যদি কোনো ওয়ার্ড থাকে সেটি অর্থাৎ অ্যাডজেক্টিভ নাউনকে বর্ণনা করে। ট্রেনটি যেহেতু নাউন, ট্রেনটি যেহেতু কি নাউন, অর্থাৎ এই আপটা হচ্ছে অ্যাডজেক্টিভ। অর্থাৎ পার্টস অফ স্পিচ কোনো ফিক্সড নেই, এটি এক এক সেন্টেন্সে এক এক রকম হতে পারে। এইরকম অনেকগুলো এক্সাম্পল এবং বেসিক থেকে, ইংলিশের একদম বেসিক থেকে আমরা আমাদের কোর্সটি লঞ্চ করেছি। তো এই বেসিক ইংলিশে তোমরা যারা এইবার admission দিবা, শুধু admission পরীক্ষার্থী নয়, এছাড়াও যারা ইন্টারমিডিয়েট দিবা অথবা ইংরেজির বেসিক থেকে একদম শিখতে চাও, তারা এই কোর্সে অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো। এই কোর্সটির স্পেশালিটি হচ্ছে যে এই কোর্সে বিভিন্ন যে পরীক্ষাগুলো হয়, gst, ঢাবি, রাবি, জাবি, চট্টগ্রাম এবং মেডিকেল এক্সাম, মেডিকেলে কিন্তু ইংরেজি তোমাদের 10 মার্কস থাকে এবং এই 10 মার্কস খুবই মূল্যবান, কারণ একটি মার্কের জন্য অনেকের চান্স হয় না। তো এই সবগুলো ভার্সিটির প্রশ্ন অ্যানালাইসিস করে আমাদের এখানে অনেকগুলো পরীক্ষা এবং ক্লাস থাকবে। তোমরা এই কোর্সে অবশ্যই ভর্তি হতে পারো।
আমাদের এই কোর্সের রেগুলার প্রাইস হচ্ছে 1250 টাকা, কিন্তু ছাত্রদের যে বিপ্লব সফল হলো, এই ছাত্রদের বিপ্লবের সফলতার কারণে আমরা এই কোর্সটি দিচ্ছি মাত্র 399 টাকা। কিন্তু এটি প্রথম 50 জনের জন্য, শুধুমাত্র প্রথম 50 জনের জন্য 399 টাকা। তোমরা যদি এই কোর্সে ভর্তি হতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, অথবা আমাদের ট্রিকি এডুকা পেজে কন্ট্যাক্ট করে আমাদের সাথে এই কোর্সে যুক্ত হতে পারো। এই কোর্স বিষয়ে আরো আপডেট সামনে আসতে যাচ্ছে, তো তোমরা অবশ্যই ট্রিকি এডুকা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারো। তোমরা আপডেটগুলো জেনে এই কোর্সে আমাদের সাথে অ্যাড হতে পারো।